আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সবুজ বলছি কটন অ্যাপারেল থেকে। আশা করি সকলে খুব ভালো আছেন। কটন অ্যাপারেল এটি হচ্ছে একটি paikairi প্রতিষ্ঠান, এখানে সবসময় মেন্সের বিভিন্ন ধরনের কালেকশন paikairi দামে পেয়ে যাবেন। সো সেরকম একটি কালেকশন, এটা হচ্ছে মেন্সের কিউবান কলারের শার্ট। ওকে, তো এগুলোর মধ্যে হচ্ছে আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবেল। তো চারটি কালার কি কি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, এগুলো হচ্ছে 2x2 রিপ কটনের, সরি এটা হচ্ছে 1x1 রিপ কটনের মধ্যে এই একটি কালার ছিল। তো এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। ওকে, তো এগুলো হচ্ছে সাইজ হচ্ছে আপনার M, L, XL পাবেন। পার কালার হচ্ছে 6 পিসের মানে বান্ডেল হয়, ঠিক আছে। এটা মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে 24 পিস। চাইলে হচ্ছে আমাদের অফিসে এসে দেখেও প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। তো এই চারটা কালার ছিল। আর মানে প্রোডাক্টগুলো হচ্ছে একদম ইনটেক। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো হচ্ছে 1x1 রিপ কটনের, মানে GSM হচ্ছে 200, আর এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। যা হচ্ছে প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান কুরিয়ার কন্ডিশনও নিতে পারেন, অথবা আমাদের অফিসে এসেও দেখে নিতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে উত্তরা সেক্টর 9, রোড 9, হাউস 9। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।